আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের অনুশীলনীর 4 নম্বর অঙ্ক আলোচনা করব। পূর্বের ভিডিওগুলোতে 1, 2 এবং 3 নম্বর অঙ্ক আলোচনা করেছিলাম, দেখার প্রয়োজন হলে দেখে নিবা, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। চিত্রে ও বৃত্তের কেন্দ্র অর্থাৎ এইটা এবং টিএ ও টিসি দুইটি স্পর্শক, এই যে টি থেকে এ এটা হচ্ছে টিএ আর টিসি এই দুটো হচ্ছে স্পর্শক। কোণ এটিসি অর্থাৎ এই যে এই কোণটা এটিসি এই কোণটা সমান 60 ডিগ্রি দেওয়া আছে। তাহলে আমাদের এক্স ওয়াই আর জেড এর মান বের করতে হবে। তো চিত্রটা দেখে কি মনে হচ্ছে, একদম বিদঘুটে না, কেমন জানি কেমন কি প্যাচ প্যাচ লাগায় রাখছে। যাই হোক, কি আর করার, একটু মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। 4 নম্বরের সমাধান দেখো, আমরা জানি বৃত্তের বহিস্থ কোনো বিন্দু হতে, অর্থাৎ এই যে বাহিরের একটা বিন্দু, এই যে টি বিন্দু, বহিস্থ কোনো বিন্দু হতে বৃত্তের ওপর অঙ্কিত স্পর্শক টিএ এটা একটা স্পর্শক আর টিসি এটা একটা স্পর্শক, এবং স্পর্শ বিন্দুতে অঙ্কিত লম্ব বৃত্তের কেন্দ্রগামী। স্পর্শ বিন্দুতে অঙ্কিত লম্ব, এখানে দেখো স্পর্শ বিন্দু কিন্তু এই যে সি, আর একটা স্পর্শ বিন্দু হচ্ছে এ, স্পর্শ বিন্দুতে অঙ্কিত লম্ব অর্থাৎ এই যে বৃত্তের কেন্দ্র বরাবর একটা দাগ দেখতে পাচ্ছ এও আর হচ্ছে সিও, এই দুটো হচ্ছে লম্ব, অর্থাৎ এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে, 90 ডিগ্রি কোণ উৎপন্ন হবে। আচ্ছা যাই হোক, এবার আমরা কি বলতে পারি, ওসি লম্ব সিটি, এই যে ওসি কার উপর লম্ব, সিটি এর উপর লম্ব। আবার এটাও বলা যায় ও এ লম্ব এটি, ও এ কার উপর লম্ব, টি এর উপরে লম্ব, সেটাই আমরা লিখেছি, টি এ বা এটি একই কথা। এখন এ ও সি টি এই চতুর্ভুজে এ ও সি টি অর্থাৎ এই চতুর্ভুজটার কথা আমি বলতেছি। আমরা জানি যে চতুর্ভুজের চার কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি, তো আমরা এভাবে লিখতে পারি কোণ এ টি সি, এখানে দেখো এ টি সি অর্থাৎ এই কোণটা নির্দেশ করতেছে, এ টি সি যোগ করে নিলাম, তারপর টি এ ও, টি এ ও এই কোণটার কথা বলতেছি, এটা কিন্তু 90 ডিগ্রি, কারণ এই যে এটি এর ওপর এও লম্ব, এটা যোগ করে নিলাম। তারপর TCO, দেখো TCO এই কোণটাও যোগ করে নিলাম। তো এই কোণটা কত? 90 ডিগ্রি, কারণ এই যে TC এর ওপর OC লম্ব। তারপর AOC, মাঝেরটা কিন্তু কোণ নির্দেশ করে অল টাইম, AOC এটাও যোগ করে নিলাম, AOC এইটা যোগ করে নিলাম, অর্থাৎ এক্স। এবার ভ্যালুগুলো বসাই। তো ATC এটার ভ্যালু কত? 60 ডিগ্রি, যেটা কিন্তু এখানে দেয়াই আছে, এই যে এখানে 60 ডিগ্রি। তারপর TAO এটা 90 ডিগ্রি, আর হচ্ছে TCO এটা হচ্ছে 90 ডিগ্রি। আমি আবারও বলি এটা 90 ডিগ্রি, এগুলো কেন? এগুলো হচ্ছে এই যে OA লম্ব, আবার OC এটাও লম্ব। কার উপর লম্ব? OA হচ্ছে এটি এর উপর লম্ব, আর হচ্ছে OC হচ্ছে TC এর উপর লম্ব। লম্ব হলে এই যে এই কোণগুলো কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি করে হবে। তারপর এটা বাকি থাকলো AOC, এটাও আমরা যোগ করে নিলাম, এটা হচ্ছে এক্স, যেটা এখানে দেয়াই আছে চিত্রের মধ্যে, এই যে এক্স। এবার এখানে দেখো 60 আর 90 আর 90 এগুলো যোগ করো কত হয়? যোগ করে যত হবে সেটা ডান পাশে গেলে কি হবে? বিয়োগ হবে, 360 থেকে এটা বিয়োগ হবে। তো আমরা ক্যালকুলেশনটা যদি করি তাহলে কত হবে? 360 বিয়োগ, যোগ করে নেব 90 প্লাস 90 প্লাস 60, 120 ডিগ্রি। তাহলে এই যে এক্স এর ভ্যালু কত দাঁড়াইলো? এক্স এর ভ্যালু দাঁড়াইলো হচ্ছে 120 ডিগ্রি। তো আমরা একটা কিন্তু উত্তর কিন্তু করে ফেললাম। তার মানে এতদূর পর্যন্ত তুমি যদি অঙ্ক করতে পারো কিছু না কিছু মার্ক তো পেয়ে যাবে। এবার ওয়াই এবং জেড এর মান নির্ণয় করি। তাহলে দেখো ABC চাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ AOC, এ এই যে এটা কিন্তু বি ড্যাশ দিতে হবে, হ্যাঁ মনে রাখবা, কারণ বি হচ্ছে দুইটা। এখানে দেখো ABC এই চাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে AOC, অর্থাৎ এই যে এটা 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 হচ্ছে কেন্দ্রস্থ কোণ। আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে AOC সমান 2 ইন্টু ADC এটা হবে, অর্থাৎ এই কোণ যত বড় হয় এই কোণের ডাবল হয় এটা, সেটাই আমরা লিখেছি। দেখো কেন্দ্রস্থ কোণ AOC equal 2 into বৃত্তস্থ কোণ।
তাহলে এ ও সির ভ্যালু কত? এক্স, 2 ইন্টু ADC, এটা লিখলাম। তো এক্স এর ভ্যালু কত? 120 ডিগ্রি, যেটা আমরা এক্ষুনি পেয়ে গেলাম, 2 ইন্টু ADC। তাহলে এডিসির মানটা যদি বের করতে চাই, এই যে 2 এই পাশে গিয়ে কি হবে? ভাগ হবে। 2 এই পাশে গিয়ে ভাগ হলে 120 ভাগ 2 কত হবে? 60। তাহলে 60 ডিগ্রি সমান ADC হবে। তো এটা আমরা এই পাশে লিখে দেই, আর এটা হচ্ছে এই পাশে লিখে দেই। তাহলে এডিসির ভ্যালু কত হলো? 60 ডিগ্রি। ADC এটা হচ্ছে 60। আবার CDB dash অর্ধবৃত্তস্থ কোণ, অর্থাৎ এক সমকোণ, CDB dash এই কোণ হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, মানে হচ্ছে এক সমকোণ। CDB এইটা পুরোটাই হচ্ছে এক সমকোণ। অর্ধবৃত্তস্থ কোণ কেন হয় একটু বলি তোমাদের। এই যে CB dash এটা কি ব্যাস, তাই না? ব্যাসের দুই প্রান্ত যদি অন্য একটা বিন্দুতে মিলিত হয়, সেই বিন্দুটা পরিধির উপর অবস্থিত হয়। দেখো এই যে পরিধির উপর ডি বিন্দুতে কিন্তু এই যে এটা মিলিত হয়েছে, আবার এই যে সিডি এইখানে মিলিত হয়েছে একটা বিন্দুতে। তাহলে মিলিত বিন্দুতে কি হয়? এক সমকোণ উৎপন্ন হয়। এক সমকোণ মানে 90 ডিগ্রি। তাহলে এই যে CDB dash এটাকে আমরা কিভাবে লিখতে পারি? CDB ড্যাশকে আমরা এভাবে লিখতে পারি, এই যে 60 প্লাস জেড এভাবে লেখা যায় না? তাহলে 60কে আমরা কিভাবে লিখতে পারি? এই যে ADC এটা মানে হচ্ছে 60 ডিগ্রি, এটা আমরা লিখলাম, প্লাস জেড সমান হচ্ছে 90 ডিগ্রি। জেডের মানটা বের করব, এই যে ADC ডান পাশে এটা বিয়োগ করে দেব। তাহলে এডিসির ভ্যালু কত? 60 ডিগ্রি। 90 থেকে 60 বিয়োগ করলে 30, তাহলে জেডের ভ্যালু আমাদের বের হলো 30 ডিগ্রি। এবার আমরা ওয়াই এর ভ্যালুটা বের করব। দেখো এখন কোণ ABC plus ADC হচ্ছে 180 ডিগ্রি। ABC আর ADC, এই যে দেখো ABC এইটা আর হচ্ছে ADC এইটা, এই কোণ দুটো 180 ডিগ্রি। কেন দেখো ABCD অর্থাৎ এই চতুর্ভুজে বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি কত? 180 ডিগ্রি। তোমাদের নিশ্চয় মনে আছে, বৃত্তের মধ্যে চতুর্ভুজ তৈরি হলে সেই চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি কত ডিগ্রি হয়? 180। তাহলে এই যে এই কোণ আর হচ্ছে এই কোণ, এই কোণ দুটোর যোগফল হবে 180।
তাহলে দেখো এই যে এইটা আমরা যা আছে তাই লিখলাম, আর হচ্ছে এডিসির ভ্যালুটা আমরা 60 লিখলাম, আর 180 যা আছে তাই। এখন এবিসি এর ভ্যালুটা বের করতে গেলে 60 ডান পাশে বিয়োগ করে দিতে হবে, 180 বিয়োগ 60 হচ্ছে 120। তো এবিসি মানে কি? এই এবিসি মানে হচ্ছে এই যে হচ্ছে ওয়াই, তাই না? এই যে ওয়াই, এ বি সি, এটা মানে হচ্ছে ওয়াই। দেখো নির্ণয় মান এক্স সমান 120 ডিগ্রি, ওয়াই সমান 120 ডিগ্রি, জেড সমান 30 ডিগ্রি। তো আশা করছি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে অঙ্কটা রয়েছে সেটা আলোচনা করব।